আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিম আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবি আজমাইন। আম্মা বাদ। দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, প্যানভিশন টিভির অত্যন্ত গুরুত্বপূর্ণ আয়োজন সাপ্তাহিক দরসুল হাদিসের আজকের এই পর্বে আপনাদের সবাইকে মোবারকবাদ জানাচ্ছি। অন্যান্য দিনের মতো আজকেও আমরা একটি হাদিস পাঠ করব, অনুবাদ করব এবং হাদিস থেকে আমরা শিক্ষা গ্রহণ করে আমাদের জীবনটাকে নতুন করে সাজানোর প্রয়াস পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তাই তো আমার নিজের জন্য, আপনার জন্য, আমাদের সবার জন্য নেক কাজ, কল্যাণকর কাজ এবং হাদিসের উপর যেন আমরা আমল করতে পারি সেই তৌফিক কামনা করছি। আন উবাদাত ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া ইন্নাকুম লান তারাউ রাব্বাকুম হাত্তা তামুতু। উবাদা ইবনে সামিত রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা কশিনকালেও মৃত্যুর পূর্ব পর্যন্ত আল্লাহকে দেখতে পাবে না। হাদিসটি মুসনাদ ইমাম আহমদে রয়েছে, নাসাই কুবরাতে রয়েছে, সহিহুল জামে রয়েছে, আর অন্যান্য গ্রন্থে রয়েছে। এই হাদিসটিতে আমরা দেখতে পাচ্ছি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে একটি সুসংবাদ দিলেন এবং সেটির লিমিটেশন এবং তার সূচনা কখন হবে সেটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিলেন। একজন মুমিন যে নাকি নেক আমলের মাধ্যমে আল্লাহর জন্যই যার জীবনটাকে সে ধরে দিয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য লক্ষ কোটি রকম নেয়ামত রেডি করে রেখেছেন। হাদিসে কুদসিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, আদাতুল ইবাদি আস-সালিহিন মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আমি আমার নেককার বান্দাদের জন্য এমন নেয়ামতের সমার ঘটিয়ে রেখেছি যেই নেয়ামতের কথা কোনো কর্ণ শ্রবণ করেনি, কোনো চক্ষু যা দর্শন করেনি, এমনকি কোনো হৃদয় যেটি কল্পনাও করতে পারেনি। অতএব কোরআন হাদিসে যে সকল নিয়ামতের কথা আমরা আলোচনা করি সেই নিয়ামতগুলো কিন্তু এর বাহিরের, মানে আরও অসংখ্য নিয়ামত রয়েছে। এমনই একটি নিয়ামত যেই নিয়ামতটি জান্নাতীদের সবচেয়ে বড় নিয়ামত হবে। জান্নাতীরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জান্নাতীদেরকে নতুন করে তাদেরকে সৃষ্টি করবেন, তৈরি করবেন। যেমন দেবেন শক্তি, যেমন দেবেন ক্ষমতা, পাওয়ার, দৈর্ঘ্য, বডি, সব কিছুই দিবেন। হৌর পরি, তারপরে মদের নহর, দুধের নহর, তারপরে হলো মধুর নহর, এগুলি বলে শেষ করার মতো নয়। সকল নিয়ামতগুলো জান্নাতীরা ধারণ করতে পারবে। একটা নিয়ামত যেটি প্রথম পর্যায়ে জান্নাতীদের ধারণ ক্ষমতার বাহিরে চলে যাবে আনন্দের অতিশয্যের কারণে, সেটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে যেমন বলেছেন যে সকল জান্নাতীরা নবীন, সিদ্দিকিন, শুহাদা, সালেহিন সবাই জান্নাতে অপেক্ষমান থাকবে, অপেক্ষা করবে, দীর্ঘদিন থেকে অপেক্ষার পালা শেষ হবে না যে তারা আল্লাহকে দেখবে। কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটি বলেছেন যে wujuহু ইয়াউমাইযিন নাদিরা ইলা রব্বিহা নাযিরা, কিছু চেহারা হবে সেদিন খুব সবুজ সবুজ সতেজ, ইলা রব্বিহা নাযিরা, তাকিয়ে থাকবে তার রবের দিকে। তো আল্লাহকে দেখার যে বিষয়টি, এটি জান্নাতীদের জন্য এবং জান্নাতে অসংখ্য নেয়ামত পাওয়ার পর এবং জান্নাতে যাওয়ার আরও বহু পরের বিষয় এটি, এটি সবচেয়ে বড় নেয়ামতের কথা। এই হাদিসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে তোমরা কশ্চিন কালেও আল্লাহকে দেখতে পাবে না, এটি কেউই দেখতে পাবে না। আমরা দেখার তো প্রশ্নই আসে না। মুসা আলাইহিস সালাতু সালাম আল্লাহর দরবারে গিয়ে চল্লিশ দিন থাকলেন, আল্লাহর সাথে কথা বললেন, সর্বশেষ নিবেদন করলেন, রব্বি আরিনি, হ্যাঁ, ওয়াইদ ক্বালা ইব্রাহিম ওয়ালাম্মা জাআ মুসা লিমিকাতিনা ওয়া কাল্লামাহু রাব্বুহু ক্বালা রব্বি আরিনি আনজুর ইলাইক। আল্লাহ একটিবার একটু যদি দেখা দিতেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলেন, লান তারানি, মুসা কশ্চিন কালেও দুনিয়াতে তুমি আমাকে দেখতে পাবে না। ওইভাবে তোমার চোখ, তোমার সত্তা, তোমার শক্তি, তোমার ব্যক্তিত্ব, তোমার বডি ওইভাবে তৈরি করা হয়নি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহু আকবার, আল্লাহ সবচেয়ে বড়, আল্লাহকে দেখার মতো সেই যোগ্যতা আমাদের নেই। এরপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন যে আমি আমার নূরের যৎসামান্য ফ্লাশ ওই বিশাল বড় তুর পাহাড়ের উপর দিচ্ছি, যদি পাহাড় ধারণ করতে পারে তাহলে তুমি দরখাস্ত করো। পরের ঘটনা তো আপনারা জানেন, মুসা আলাইহিস সালাম দাঁতে দাঁত লাগিয়ে বেহুশ হয়ে পড়ে গেলেন। হ্যাঁ, এরপরে উঠে তিনি তওবা করলেন, বললেন তুবতু ইলাইকা ওয়া আনা আউয়ালুল মুমিনিন, আল্লাহ তওবা করলাম, বিশ্বাস করলাম, দুনিয়াতে দেখা সম্ভব নয়। এবং নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও কিন্তু আল্লাহকে দুনিয়াতে দেখেননি। অনেকে যেরকম মুখরোচক আলোচনা করে থাকে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে গিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখেছেন। মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই সংশয়টি দূর করে দিয়েছেন। তিনি বলছেন, মান জাআমা আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাদ রাআ রাব্বাহু ফাকাদ আ'যামা আলাল্লাহিল ফিরিয়া। যে ব্যক্তি এই দাবি করলো যে নবীজি আল্লাহকে দেখেছেন, সে আল্লাহর উপর একটা মিথ্যা আরোপ করলো। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন যে ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা, আল্লাহর একটা নিদর্শন তিনি দেখেছেন এবং সেটি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। মা আয়েশা বললেন, এই উম্মতের মধ্যে সর্বপ্রথম এই প্রশ্নটি আমি নবীজিকে করেছি। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন যে আমি জিবরাইলকে দেখেছি। আর নবীজি অন্য হাদিসে বলেছেন রাআইতু রব্বি বিফুআদি মাররাতাইন, আমি আমার অন্তর্চক্ষু দিয়ে আল্লাহকে দুইবার দেখেছি। তাহলে চর্মচক্ষু দিয়ে দেখা আর অন্তর্চক্ষু দিয়ে দেখা কি এক জিনিস? অন্তর দিয়ে তো আমরা অনেক কিছুই দেখি। যাই হোক, আল্লাহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বললেন যে আমাদের পক্ষে, কারো পক্ষে দুনিয়াতে আল্লাহকে দেখা সম্ভব নয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলেছেন লা তুদরিকুহুল আবসার ওয়া হুয়া ইউদরিকুল আবসার। আল্লাহকে দেখার যে বিষয়টি আমরা ফার্সিতে বাংলায় বলে থাকি আল্লাহর দিদার, আল্লাহর দর্শন, এটা সবচেয়ে বড় নিয়ামত, এটি জান্নাতীরা পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন জান্নাতীদের সামনে আসবেন তখন এক নজর দেখার সাথে সাথেই এ টু জেড সর্বশ্রেণীর সকল জান্নাতীরা একদম আনন্দের মানে আনন্দে আত্মহারা হয়ে একদম বেহুশ হয়ে জান্নাতে পড়ে যাবে। সর্বপ্রথম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুঁশ ফিরে আসবে, তখন তিনি এদিক সেদিক তাকিয়ে দেখবেন সকল মানুষ এখনও মানে বেহুশ হয়েই আছে, শুধুমাত্র একজন ব্যক্তি তার হুঁশ ফিরে এসছে, তিনি আরশের পায়া ধরে আল্লাহর তাসবিহ করছেন। তিনি হলেন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলছেন, লা আদ্রি আফাকা কাবলি আম জুজিয়া বিসাকাতিত তুর, আমার জানা নাই যে তুর পাহাড়ে তাকে একদিন বেহুশ করার কারণে আজকে আর বেহুশ করাই হয়নি, নাকি বেহুশ করা হয়েছিল কিন্তু তাকে আমার আগে হুঁশ ফিরিয়ে দেওয়া হয়েছে। অতএব যাই হোক দর্শক শ্রোতা ভাই বোনেরা, আল্লাহকে দেখার যে বিষয়টি, এটা হলো সবচেয়ে বড় নিয়ামত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বললেন, লিল্লাযীনা আহসানুল হুসনা ওয়া জিয়াদা, যারা নেক আমল করবে তারা জান্নাত পাবে, ওয়া জিয়াদা, আমার কাছে অতিরিক্ত আরেকটি পাবে। এর ব্যাখ্যা মুফাসসিরিনে কেরাম করেছেন, আল্লাহ নবীজি ব্যাখ্যা করে দেন, সেটি হলো আল্লাহর দিদার। অন্য আয়াতে আল্লাহ বললেন, লাহুম্মা ইয়াশাউনা ফিহা ওয়ালাদাইনা মাজিদ, যারা জান্নাতে যাবে তারা যা চাবে তাই পাবে, আর আমার কাছে অতিরিক্ত আরেকটি নিয়ামত রয়েছে, সেটি হলো আল্লাহর দিদার। অতএব আসুন, যদি আল্লাহকে আমরা দেখতে চাই তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যেই লক্ষ্যে সৃষ্টি করেছেন সেই লক্ষ্য বাস্তবায়নে আমার আপনার জান মাল যাবতীয় সব কিছু আসুন আমরা নিবেদন করি, ইবাদত করি, আল্লাহকে ডাকি, আকীদা ঠিক করি, নেক আমল করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই লক্ষ্যে আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় কিয়ামতের দিন আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে দেখতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে নেক আমলের মাধ্যমে জীবনটাকে সুন্দর করে সাজানোর এবং জান্নাতে যেন আল্লাহর দিদার নসিব হয়, আল্লাহ যেন আমাদেরকে তার দিদার থেকে বঞ্চিত না করেন, আমাদেরকে ওই রকম আমল করার ওরকম সৌভাগ্যমণ্ডিত হওয়ার তৌফিক এনায়েত করুন। হাদা মা ইনদি ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।